মামা, টিফিন খেয়ে নেবে? নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 15 অফ জুলাই, সোমবার। এখন বাজে সকাল 10টা 20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুলকে সময় মতন স্কুলে পাঠিয়ে সকালে সমস্ত কাজকর্ম সেরে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপরে আমি গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে কাঁচা জামা কাপড়গুলো সব ব্যালকনিতে মেলে দিয়েছি। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ছিলকা। অন্যান্য দিন যখনই আমি ছিলকা বানাই, ছিলকার সাথে ছোলার একটা তরকারি করি, কিন্তু আজকে আর ভালো লাগলো না, মানে তরকারি খেতেই ইচ্ছা করছে না, তাই তরকারি বানাইনি। ওই ভাবলাম সস মেয়োনিজ কিছু একটা দিয়ে খেয়ে নেব। তুলতুলকেও আজকে টিফিনে ছিলকা দিয়েছি, ছিলকার সাথে একটু সস দিয়েছি। তবে মনে হয় না ছিলকাটা খাবে, ওই হয়তো দু একবার মুখে দেবে, তবে সসটা খাবে। আর আজকে তুলতুল যখন স্কুলে যাচ্ছিল তখন ওই 1-1.5 মিনিট মতন একটু ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। ভাবলাম যে জোরে যদি বৃষ্টি হয় তাহলে আর ওকে পাঠাবো না, কিন্তু দেখলাম তারপরে বৃষ্টিটা থেমেও গেল। আর তুলতুলের জন্য একটা রেনকোট কিনতে হবে, এই কিনতে হবে কিনতে হবে করতে করতে কেনা আর কিছুতেই হচ্ছে না। আজকে যাব কালকে যাব এই করতে করতে কিছুতেই কেনা হচ্ছে না। দেখি কবে বেরোতে পারি। এখন বাজে 11টা 10। আর তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে মূলো শাক ভাজা, এদিকে দুধটা জাল হচ্ছে। মূলো শাকে একটু বড়ি দেবো, তাই বড়িগুলো ভেজে নিয়েছি। আর হবে লাউ দিয়ে মুসুরির ডাল। তো মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দেব। আর হবে আলু বরবটি ভাজা। তো আলু বরবটিগুলো কেটে ধুয়ে রেখেছি। এখন বাজে 12টা, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট। এখানে আছে আমার জন্য রুটি, আলু বরবটি ভাজা, বড়ি দিয়ে মূলো শাক ভাজা, আর এখানে আছে লাউ দিয়ে মুসুরির ডাল। তুলতুলে বাবার মুসুরির ডালটা ওই জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তুলতুলের মুসুরির ডালটা শুধু জিরে ফোড়ন দিয়ে করেছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা আলু আর ডিম সেদ্ধ দিয়েছি।
আর এখানে তুলতুলের জন্য একটু মিষ্টি ভেজানো জল রেখেছি, স্কুল থেকে ফেরার পর খাইয়ে দেবো। তুলতুলের বাবা সবেমাত্র গেলেন তুলতুলকে স্কুল থেকে আনতে, আর 5-7 মিনিটের মধ্যেই বাড়ি চলে আসবে। এখন বাজে 12:45, আর তুলতুল এই 12টা 10-15 নাগাদ স্কুল থেকে ফিরলো। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করার কিছুক্ষণ পর ওকে ওই মিষ্টি ভেজানো জলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছি। আর এখন ওই একটু জল নিয়ে খেলা করছে, ওইটুকু তো ওকে খেলা করতে দিতেই হবে, না হলে এইবার শুরু হয়ে যাবে। তবে আর 5-7 মিনিট পর ওকে স্নান করিয়ে দেব, না হলে আবার ওদিকে অনেকটা দেরি হয়ে যাবে। তখন দেখা যাবে ওকে খাওয়াতে খাওয়াতেই ওর ঘুম পেয়ে যাচ্ছে। হ্যাঁ মা, আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরিয়ে রেখেছি। কি খুলবো এটা? আচ্ছা চলো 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 খুলে দিচ্ছি, চলো। তুলতুল এদিকে স্নান ধান করে রেডি হয়ে গেছে, আর আমি রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখানে তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। ভাত, লাউ দিয়ে মুসুরির ডাল, একটা ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ। হ্যাঁ, এখন বাজে 2:25, আর আজকে দুটোর মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ধুয়ে মুছিয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেছিলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর 5-7 মিনিটের মধ্যে ও ঘুমিয়ে পড়েছে। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। লাঞ্চ সেরে তারপরে আমি যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো সব করব। এখন বাজে 3:15, আর তখন আমি লাঞ্চ করে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর বাইরে এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখে যা, আয়, নে নে, মুড়ি না চাইলি। দেখো। Good evening. এখন বাজে 7:30, আর প্রতিদিনের মতন আজকেও দিদি কাজ সেরে চলে যাওয়ার পর সন্ধ্যাবেলা যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে সন্ধে দিয়ে তুলতুলের বাবাকে চা করে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুলকে নিয়ে আজকে একটু নিচে গেছিলাম। এই নিচে এতক্ষণও খেলা করলো, খেলা টেলা করে আমরা এই সবেমাত্র ঘরে আসলাম। আর এবার একটু পড়াতে বসাতে হবে।
মামা পড়ে যাবে বাবা, ওরম করে না। চলো এসো এসো মা, চলো বসবে, চলো চল। আগে জল খেয়ে নাও, নাও না একটু জল খেয়ে নাও তো বাবা, অনেকক্ষণ খেলা করেছো। চলো চলো, ওই তো জল, এই তো জল, এই তো জল, চলো। এখন বাজে 10টা 20। আর তুলতুল তখন স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করে একটু পড়াশোনা করলো। আজকে প্রায় 1 ঘন্টা মতন একটু পড়াশোনা করেছে। আর তারপর আমি ওদিকে যে কাজগুলো ছিল সেগুলো সব সেরে তুলতুল আর ধানির জন্য রুটি করে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে। আর এখন এই তুলতুলের জন্য খাবারটা রেডি করে নিচ্ছি। আজকে তুলতুলকে একটু দেরিতেই খাওয়াচ্ছি, কারণ ওই 8:45 নাগাদ তুলতুল আজকে একটু বিস্কিট খেয়েছিল, বিস্কিট একটু জল। তো দেখলাম 9:30 পর্যন্ত তো ওর পেটটা ভরাই থাকবে, তখন জোর জবরদস্তি করে খাওয়ালে হয়তো বমি করে দিতে পারে, তাই একটু দেরিতেই খাওয়াচ্ছি আজকে। চলো মামা চলো, চলো এসো বাবা। ওখানে বিছানাপত্র সব করে নিয়েছি, এসো। এখন বাজে 12টা 40। আর আজকে তুলতুলে ডিনার করতে করতে 10:30 10:40 মতন বেজে গেছিলো। ডিনারের পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওর 5 দিনের একটা মেডিসিনের কোর্স চলছিল, সেই কোর্সটা আজকে শেষ হলো। তো মেডিসিনটুকু খাইয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকে 11টা 10-15-র মধ্যে তুলতুল ভালো মতন ঘুমিয়ে পড়েছিল, মানে ওকে ঘুম পাড়িয়ে মশারি টাঙিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি এদিকে এসেছিলাম যে বাদবাকি কাজগুলো সারবো। তো এই 1-1.5 ঘন্টা ধরে এত লোডশেডিং হচ্ছে, এই লোডশেডিংয়ের জন্য এই কিছুক্ষণ আগে তুলতুলের ঘুমটা আবার ভেঙে গেল। যদিও আমি স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছিলাম, কিন্তু স্ট্যান্ড ফ্যানের হাওয়াটা বোধহয় মানে মশারির ভেতর ঠিকঠাক পৌঁছাচ্ছে না, যার জন্য ওর ঘুমটা ভেঙে গেল। আর তুলতুলের একবার যদি ঘুম ভেঙে যায় না, সহজে ঘুম আসতে চায় না, মানে ওর ঘুম আসতে খুব কষ্ট হয়। তো এখন শুয়ে আছে ঠিকই, কিন্তু ওই এদিক এপাশ ওপাশ এই করছে। আজকে এই 1-1.5 ঘন্টার মধ্যে বোধহয় 5-6 বার লোডশেডিং হয়ে গেল। আর গরমের কথা কি বলবো, একদিকে বৃষ্টি হচ্ছে আর যত বৃষ্টি হচ্ছে তত গরম বাড়ছে, মানে পুরো উল্টো। আজকেও 8:45 9টা থেকে বৃষ্টি শুরু হয়েছিল, তবে মুষলধারে নয়, ঝিরঝির করে। এখন অবশ্য থেমে গেছে বৃষ্টিটা, কিন্তু গরম সে সেরকমই পড়ছে।
আজকে সকালবেলা বলছিলাম না তুলতুলের জন্য একটা রেনকোট কিনতে হবে, এটা প্রায় দিনই ভাবছি, কিন্তু গত এক সপ্তাহ যা গেল আমাদের, মানে তুলতুলের বাবার শরীরটা খারাপ, আমার শরীরটা খারাপ, তো সব মিলিয়ে আর বেরোনো হলো না। আজকেও ভেবেছিলাম যে বিকেলে বেরোবো, বেরিয়ে তুলতুলের রেইনকোট কিনবো আর তার সাথে দু তিনটে ফুলের টব কিনবো। বর্ষাকাল চলে এসেছে, দু তিনটে ফুল গাছ লাগাবো, কিন্তু বেরোতেই পারলাম না। মানে সকালে ভাবি, তারপর বিকেল সন্ধে হতে হতে মানে ইচ্ছেটা চলে যায়, মনে হয় আচ্ছা ঠিক আছে আজকে নয় কালকে যাব। আর এখন বর্ষাকাল, যখন তখন বৃষ্টি নামছে, ব্যাস ইচ্ছেটা আরও মরে যায়, আচ্ছা ঠিক আছে দেখব, এই দেখব, দেখছি, কিনবো, কিনছি, এই করতে করতে ব্যাস সব জিনিস পরে পরেই হয়ে যাচ্ছে। আজকে যখন তুলতুল স্কুলে বেরোচ্ছিল, ঠিক স্কুলে যাওয়ার সময় বৃষ্টি শুরু হয়েছিল। যদি মুষলধারে বৃষ্টি হতো তাহলে আর আজকে পাঠাতাম না, কেন বৃষ্টিতে ভিজে ভিজে যাওয়ার তো কোনো মানে হয় না। তো দেখলাম 1-1.5 মিনিটের মধ্যে বৃষ্টি কমে গেল, আর মুষলধারে হচ্ছিল না, ঝিরঝির করেই হচ্ছিল। তবে যাই হোক, ওর রেনকোটটা কেনা জরুরি, দেখি কবে কিনতে পারি। আর এদিকে আমার রাতের সমস্ত কাজ বাকি আছে, এগুলো এখন সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.